ভিউয়ার্স, আমি কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। এখন কিভাবে আমি কন্টেন্ট মনিটাইজেশনটা সেটআপ করলাম সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা খুব মনোযোগ সহকারে স্ক্রিনটি লক্ষ্য করুন আর শেষ পর্যন্ত দেখতেই থাকুন।
দেখতে থাকুন যে কিভাবে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ করে। ক্লিক করলেই অ্যাড টুলে আপনারা স্ক্রিনটি লক্ষ্য করুন, একটু লোডিং নেবে। লোডিং নিতে যদি আপনাদের ইতিপূর্বে যদি স্টার সেটআপটি পরিপূর্ণ করা না থাকে তাহলে কিন্তু পুনরায় আবার আপনাদেরকে স্টার সেটআপ করার জন্য অপশানে নিয়ে যাবে। আপনারা দেখতেছেন যে আসলে এখানে দাদার এখানে মূলত যে হচ্ছে স্টার সেটআপটা পরিপূর্ণ করা নাই, এই কারণে আবার সুযোগ দিছে। এখন আপনারা দেখতে থাকুন যে আসলে নাম, তারপরে জন্ম সাল, তারিখ, কান্ট্রি ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে নেক্সট দিবেন। দেওয়ার পরে লোডিং নেবে, তারপরে কান্ট্রি বাংলাদেশ, তারপরে হচ্ছে বিজনেস টাইপ হচ্ছে ইন্ডিভিজুয়াল দিতে হবে বাধ্যতামূলক, নাহলে কিন্তু সেট হবে না। তারপরে নেক্সটে ক্লিক করার পরে যে আবার আসলো নাম, জন্ম তারিখ, সাল, তারপরে হচ্ছে প্রাইমারি অ্যাড্রেস, হোম টাউন, তারপরে হচ্ছে বিভাগ, তারপর post code, phone number, email, TIN number. ঠিক থাকার পরে যে চার কোনা বৃত্ত যে আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নেক্সটে যাবেন। তারপরে আসলো হচ্ছে bank account, link pay out মেথডে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে হচ্ছে যে add tax info, add tax ইনফোতে click করতে হবে। তারপরে আবার লোড নেবে, আপনারা দেখতে থাকুন। তারপরে হচ্ছে যে কন্টিনিউ অ্যাজ অভিমন্যু রয়, আবার আসলো কন্টিনিউ অ্যাজ অভিমন্যু রয়। আবার এই কন্টিনিউ অ্যাজ অভিমন্যুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে হচ্ছে যে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন গেট স্টার্ট।
আপনি যদি ইউএসএর
ইউএস এর কান্ট্রি যদি হয়ে থাকেন তাহলে ইয়েস, আর না হলে নো। এভাবে দুটিতেই নো নো দিবেন। দেওয়ার পরে আবার নেক্সটে যাবেন। তারপর হচ্ছে কান্ট্রি সিলেক্ট, কান্ট্রি সিলেক্ট অবশ্যই আমরা যেহেতু বাংলাদেশ তাই বাংলাদেশ দিব। দেওয়ার পরে হচ্ছে আবার নেক্সট। দেখতেই থাকুন যে হচ্ছে যে পুরো একটা চার্ট চলে এসেছে। আবার নেক্সট, আবার নেক্সট করব। নেক্সট করার পরে আবার কান্ট্রি চলে আসছে, আবার এখানে কান্ট্রি দিতে হবে। আমরা যেহেতু বাংলাদেশের তাই বাংলাদেশের কান্ট্রি দিতে হবে। দেওয়ার পরে নেক্সট ক্লিক করতে হবে। আপনারা স্ক্রিনটি ভালো করে খেয়াল করুন। এই তো নেক্সট, একটু লোডিং নেবে। এই তো লোডিং নেওয়ার পরে এই ফর্ম চলে আসছে। এখানে মূলত সিগনেচার করতে হবে। চারকোনা বৃত্ততে একটি টিকমার্ক দিয়ে আপনার সেম ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে নামটি দেওয়া আছে, যেভাবে দেওয়া আছে সেভাবেই কিন্তু আপনাকে দিতে হবে। তাহলে কিন্তু আপনার সিগনেচারটি নিবে। দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে নেক্সট করতে হবে। এখানে একটা ডেট দেখতে পাচ্ছেন, আপনি যেই ডেটে সেট আপ করতেছেন সেই ডেটটাই মূলত এখানে অটো শো করে নিবে। এখানে চেঞ্জ করার কোনো প্রশ্নই আসে না। তারপরে এই দেখুন সাবমিট হয়ে যাচ্ছে। নিচে আসবেন একবার, এই যে সাবমিট ফর্ম, এই সাবমিট ফর্মে ক্লিক করবেন।
এটা একটু সাবমিট ফর্মে ক্লিক করার পরে একটু লোডিং নিচ্ছে। এটা আবার যে update status tax inform success দেখাইছে। তারপরে যে অ্যাড ট্যাক্স ইনফো, এখানে ক্লিক করলে আপনাদের লোডিং।